এনআইডি কার্ড ইতিমধ্যে বিদ্যমান আছে, এই সমস্যাটা কেন হয়? যদি আপনার এনআইডি কার্ড ব্যবহার করে অন্য কেউ নামজারি অথবা ভূমি উন্নয়ন কর প্রদান করে থাকে তাহলে আপনার এই সমস্যা দেখাবে। সমাধানের উপায় হচ্ছে এই এনআইডি কার্ডটা কোন নাম্বারে অ্যাড করা আছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। সেটা কীভাবে খুঁজে বের করবেন? আপনি ভূমি মন্ত্রণালয়ে ফোন দিয়েও আপনি এটা বের করতে পারেন, অথবা আপনি ইউনিয়ন ভূমি অফিসে গিয়েও আপনি এই তথ্যটা বের করতে পারেন। যদি আপনার কোনো জায়গায় যাওয়ার কোনো অপশন না থাকে তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিতে পারেন, আমি আপনাকে বের করে দেওয়ার সাহায্য করতে পারবো। এবং এইটা আপনাকে অনেক সময় সার্ভারজনিত কারণে মানে এনআইডি কার্ড ইতিমধ্যে বিদ্যমান দেখানো হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি একটু ওয়েট করবেন। যদি সার্ভারজনিত কারণে না হয়ে থাকে তাহলে আপনি আপনার নাম্বারটা অ্যাড করে বের করে, মানে যদি পাসওয়ার্ড জানেন তাহলে পাসওয়ার্ড দিয়ে আবার সাবমিট করবেন। আর যদি পাসওয়ার্ড না জানা থাকে তাহলে ওই নাম্বারে ফরগট পাসওয়ার্ড দিয়ে নতুন পাসওয়ার্ড অ্যাড করে আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি আপনার নাম্বার দরকার হয় তাহলে আপনি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।